এজন্য শাইখুল ইসলাম ইমাম ইবনে মিয়া রাহমাউল বলেন পৃথিবীতে বিভিন্ন বাতিল ফেরকারা গোমরাহ হয়ে গেছে যে এবাদত করতে গিয়ে এই তিনটি জিনিসের এবাদত করে নাই একটা গোষ্ঠী পৃথিবীতে খালি ভয়ের সাথে আল্লাহর এবাদত করে খালি ভয় খালি ভয় মোহাম্বত নাই আল্লাহর সাথে আশাও নাই আল্লাহরে খালি ভয় করে খালি ভয় করে এরা হইলো খারেজি খারেজি সম্প্রদায় খারেজি হাওয়ার এরা খালি এদের মূল নীতি হলো যে আল্লাহর বয় আল্লাহ বলতেছেন ওয়াসা রে ক ওয়াসা চোর এবং চুরি নিয়ে যদি চুরি করে তোমরা তাদের হাতগুলো কেটে দাও এখন নবী সালার সাল্লাম দেখাই দিচ্ছেন হাত এখানে কাটতে হবে খোলাফেয়ার আসা দিন দেখাই দিচ্ছেন এখানে কাটতে হবে কয় না এরা কইনা না এটা ঠিক না এরা ঠিকভাবে বুঝে নাই কিভাবে হবে আল্লাহ বলছেন হাত কেটে দিতে হবে হাত তো এখান থেকে শুরু এখানে কি হাত নাকি তাহলে এখান থেকে কাটে দিতে হবে মানে আল্লাহরে এত বেশি ভয় যে এখানে করলে হবে না একবার হাত আল্লাহ বলছে আই দিয়ে হাত কাটতে তা হাত এখানে কাটতে হবে এই জন্য খাবারের মতো এখানে কিছু কিছু গুনাহের ব্যাপারে আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন যে তারা জাহান নামে ডুববে স্থায়ী ভাবে ইউদ খেল হু ফিহা তিনটা অপরাধ বিশেষ করে এই তিনটার ব্যাপারে আল্লাহাক বলছেন এরা স্থায়ীভাবে জাহান্নামে যাবে তো মুমিন কিন্তু স্থায়ী জাহান নামি না যার ইমান আছে আল্লাহ রবুল্লা তাকে যদি ইমানটা সেরেক মুক্ত কুফর মুক্ত নেপাক মুক্ত বিশুদ্ধ ইমান হয় তাহলে আমলের ত্রুটির কারণে আল্লাহ তাকে শাস্তি দিবেন কিন্তু আল্লাহ পাক তাকে পরবর্তীতে আবার জান্নাত দিবেন কিন্তু খাবার যারা বলে না আল্লাহ পাক বলছেন যে একটা অপরাধ হলো মুমিনকে হত্যা করলে ওয়ামা ইয়াতুল মিনাম মতা জাহান্নাম খলেদান ফিয়া যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কোন মুমিনকে হত্যা করে সে স্থায়ীভাবে জাহান্নামে প্রবেশ করবে খারেদিরা কয় বাস কোনো কবিরা গুনা করলে তার ইমান চলে যায় সে জাহান্নামে যাবে আর বাইর হবে না মানে আল্লাহকে অত্যাধিক ভয় আল্লাহর আশা ছেড়ে দিছে আশা নাই কয় জাহান্নামে ঢুকলে আর বাইর হবে না বাইরে হওয়ার কোনো সম্ভাবনা নাই একবার ঢুকছে বাস আর বাইরে পারবে না জান্নাতে ঢুকলে যেমন আর বাইরে বা সম্ভাবনা নাই জান্নামে যে ঢুকবো তারও বাইরে বা সম্ভাবনা নাই মানে এরা শুধু ভয়ের সাথে আল্লাহর আবাদত করে এদের আশাও নাই মহব্বত নাই আল্লাহর সাথে এরা কারা খারেজি আরেকটা গ্রুপ আছে খালি আশা খালি আশা বয় নাই মহব্বত নাই এরকম একটা গ্রুপ আছে পৃথিবীতে কারা বলেন তো দেখি মুরজিয়া সম্প্রদায় যেটা যুগে যুগে ছিল মুরজিয়া এখনো আছে মানে মুরজিয়া নামে নাই আমাদের দেশের ম্যাক্সিমাম মুসলমান মুরজিয়া নামাজ পড়ে না কিন্তু জান্নাতের আশা করি বসে আছে মানে এদের আশা প্রবল খালি আশা খালি আশা আল্লাহর মহাব্বত নাই ভয় মেয়ে নামাজ না পড়লে কি নামাজ পড়ে না কিন্তু জান্নাতে যে আশা করে বসে আছে এমন আশা খালি যে সে আশা না মানে মনে হচ্ছে আল্লাহ তাকে সে মুসলমানের করে জন্মগ্রহণ করছে এজন্য আল্লাহর উপর গেছে আল্লাহ তার জান্নাতে দেওয়া মানে আল্লাহ জান্নাতে না দিলে মনে হয় আল্লাহ জুলুম করে ফেলবো না মানে আশাটা একবারে এইরকম রকম বড় আশা নিয়ে বসে আছে এটা হলো যে এরা আল্লাহর শুধু আশা নিয়ে করে ভয়ও নাই মহব্বত নাই শুক্রবারে আসে হাজিরা দিয়ে যায় কয় তিন চার জুমা একবার হাজিরা দিলে মুসলমানের খাতায় নাম থাকে আশা নিয়ে বসে আছে অথচ এগুলো নিষ্পল আশা তাহলে এটাও গুমরাহির লক্ষণ যে মহব্বত নাই ভয় নাই শুধু আশা আরেকটা সম্প্রদায় আছে আশাও নাই ভয়ও নাই খালি মহব্বত এরা কারা বলেন তো দেখি হ্যাঁ সুফি এটা আমার কথা না এই বক্তব্যটা শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া তিনি বলছেন সুফি যারা এরা আল্লাহরে ভয়ও করে না আল্লাহর কাছে কিছু আশাও করে না এদের থিওরিটা হলো জান্নাত ও দোজখ সে মাই কেয়া করো আর জোহে মাই তুজে দেখা করো আল্লাহ জান্নাতও চাই না জাহান্নামও চাই না তুমি যেখানে মনে সেখানে দাও আমরা খালি তোমারে চাই মাওলার মহব্বত মাওলার কিন্তু আল্লাহকে ভয়ও করে না না আশাও করে নাশ্রী নাম শুনছি না আমরা এ ছিল একটা মস্তিষ্ক বিকৃত পাগল কিন্তু এই মহিলা আমাদের দেশে এখন বিরাট আল্লাহ রলি ও আজ বিভিন্ন জায়গায় শোনা যায় রাবিয়া বশ্রী নামে বিরাট আল্লাহ রলি ছিল তো এই পাগল মহিলা একদিন এক হাতে আগুন এক হাতে পানি নিয়ে দৌড় দিছে সবাই জিজ্ঞাসা করে এই তুমি কই যাও পাগলি এগুলা নিয়ে কয় শুনো এই যে পানি নিতেছি জাহান নামকে একবারে আগুন সব নিভাই ফেলবো এই জন্য পানি নিতেছি আর এই যে দেখো আগুন নিতেছি জান্নাতকে জ্বালাই ফেলবো জান্নাত জ্বালাই ফেলবো জাহান নাম একবারে নিভাই ফেলবো তো কেন কারণ কি তুমি এরকম খেপছো কেন জান্নাত জাহান নামের উপরে বলে যে পৃথিবীতে মানুষ আল্লাহর এবাদত করে জান্নাত পাওয়ার আশায় জাহান নাম থেকে বাঁচার আশায় এই দুটা না থাকলে মানুষ আর জান্নাত জাহান নামের আশায় আর ভয়ে আবাদত করবে না খালি আল্লাহর মহব্বতে মাওলা রেসকে আবাদত করব। ভয়ও থাকবে না আশাও থাকবে না এই জন্য যুগে যুগে দুনিয়ার মানুষকে সতর্ক করেছেন আহলুল আলমেরা খবরদার রকম আল্লাহর মহব্বতে মহব্বত করা যাবে না করলে তোমার আবাদতে বাতিল কারণ কোরআনে অসংখ্য আয়াত আছে যেখানে আল্লাহ পাক জান্নাত ছাওয়ার জন্য বলছেন ওয়া স্যার মাঘবেরাতে মেয়ের রব বেকুম ওয়া জান্নাতিন আরদুহা সামাওয়াত ওয়ালাদ ওই আল্লাহ বলেন তোমরা তোমাদের রবের মাগফেরাতের দিকে দৌড়ায় আসো ওই জান্নাতের দিকে দৌড়াইতে থাকো যেই জান্নাতের প্রস্ত আসমান আর জমিনের সমান আল্লাহ তাহলে জান্নাতের দিকে দৌড়াইতে বলছেন আল্লাহফাক কোরআনে যত জায়গায় আল্লাহফাক আমলের কথা বলছেন ইমানের কথা বলছেন সাথে জান্নাতের সুসংবাদ শুনাইছেন যাতে মুমিনেরা জান্নাতের আশা পোষণ করে নবী সাল্লাম জান্নাতের জন্য দোয়া করতে বলছেন আল্লাহর কাছে চাইতে বলছেন বলছেন যে যখন তোমরা আল্লাহর কাছে জান্নাত চাও ফাস আলোহুল ফেরদাউজ সবচেয়ে বড়টা চাইবা ফেরদাউজ চাইবা তাহলে জান্নাত চাওয়াটা জান্নাতের আশা পোষণ করাটা এটা এবাদত এবাদত রোকন আবার জাহান থেকে বাঁচা আল্লাপা কোরআনে কতবার বলছেন জাহান থেকে বাঁচার জন্য জাহান ভয় জাহান নামের আজাব কত বলো না আল্লাপাক দিচ্ছেন যাতে মানুষ জাহান নামকে ভয় করে নবী সাল্লাহাম দোয়া শিখেছেন জাহান থেকে পানা চাও আল্লাহর কাছে আশ্রয় আল্লাহর কাছে তাহলে বোঝা যায় যে আহলুস জামাতের আতেইরা হইল এই তিনটার সমন্বয়ে আবাদত মহাব্বত আশা ভয়